আসসালামু আলাইকুম। আর একটা সেল আপডেট নিয়ে চলে আসলাম। S25 Ultra 12/256 GB, dual SIM, Vietnam variant, grey colour. তো ভাইয়া, প্রাইস কেমন পাইছেন?
জি, আলহামদুলিল্লাহ, মার্কেট রিসার্চ করার পরে বেস্ট প্রাইসটা এখানে পাইছি।
জি, বেস্ট প্রাইস পাইছে এবং 100% অথেন্টিক প্রোডাক্ট। দুইটা স্টিকারই অরিজিনাল। অনেক জায়গায় পাওয়া যায় যে স্টিকার খোলা বা কাটা, স্টিকার নতুন করে লাগানো, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো 100% ইনঅ্যাক্টিভ এবং অথেন্টিক। তো ভাই, আনবক্স করেন। তো আপনারাও যারা মার্কেটের বেস্ট প্রাইসে আইফোন অথবা গ্যালাক্সি, স্যামসাং এর S25 ultra অথবা 4 আলট্রা যে কোনো ফোন পারচেস করতে চান, চলে আসতে পারেন আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে। আমাদের শপের ঠিকানা হচ্ছে বসুন্ধরা city shopping mall, basement 2, shop number 88/A। এটা হচ্ছে S25 ultra.